লোকাল ট্রেনের টিকিট কাটার জন্য আর তোমাদেরকে লম্বা লাইনে দাঁড়াতে হবে না, তোমরা ঘরে বসে UTS অ্যাপের মাধ্যমে টিকিট কেটে নিতে পারো। তো এর জন্য তোমাদের আসতে হবে
UTS অ্যাপে। UTS অ্যাপে আসার পর তোমায় বুক অ্যান্ড ট্রাভেল পেপারলেস অপশানে ক্লিক করতে হবে। একটু ওয়েট করার পর তোমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে তোমায় ডিপার্ট স্টেশন মানে যে স্টেশন থেকে তুমি চাপবে এবং সে যে স্টেশনে নামবে, যেমন আমি শক্তিগড় স্টেশন থেকে চাপবো তাই শক্তিগড় স্টেশন এবং বর্ধমান স্টেশনে নামবো তাই বর্ধমান স্টেশন সিলেক্ট করে নিলাম। ওর পর গেট ফেয়ার অপশানে ক্লিক করব। গেট ফেয়ার অপশানে ক্লিক করার পর এখানে কিছু অপশান থাকবে, যেমন ট্রেন টাইপ। ট্রেন টাইপ মানে এখানে কোন ধরনের ট্রেনে তুমি উঠতে চাইছো, যেমন লোকাল ট্রেন, মেল না সুপারফাস্ট। তো আমার ক্ষেত্রে লোকাল ট্রেন, তাই আমি অর্ডিনারি সিলেক্ট করব। এরপরে দেখো, তুমি যদি একজন হও তাহলে একজন সিলেক্ট করতে পারো, বা যদি একাধিকজন থাকো একটা টিকিটের মধ্যেই সিলেক্ট করতে পারো। তো এখান থেকে তোমায় অ্যাডাল্ট অপশানে যেতে হবে। অ্যাডাল্ট অপশানে যে কজন আছো তোমরা, একজন, দুজন, তিনজন না চারজন, সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারো। আমার ক্ষেত্রে আমি একাই যাব, তাই 1 সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তোমায় একটু নিচের দিকে স্ক্রোল করতে হবে এবং এখানে বুক টিকিট বলে একটা অপশান থাকবে। তো তোমায় এই বুক টিকিট অপশানটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তুমি এখানে R-Wallet থেকেও পেমেন্ট করতে পারো বা আদার অপশানে ক্লিক করতে পারো। আদার অপশানে ক্লিক করার পর তোমায় আরেকবার বুক টিকিটে অপশান ক্লিক করতে হবে। তারপরে একটুখানি লোডিং হয়ে নেওয়ার পর তোমার কাছে পেমেন্ট পার্টনারের অপশান আসবে। তো আমি এখান থেকে পেটিএম সিলেক্ট করে নেবো। পেটিএম সিলেক্ট করার পর পে অপশানে ক্লিক করব। পে অপশানে ক্লিক করার পর এটা তোমায় নিয়ে যাবে ডাইরেক্ট পেমেন্ট ইন্টারফেসে। এখান থেকে তুমি তোমার পছন্দ মতো ইউপিআই বা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড সিলেক্ট করে নিতে পারো। তো আমি ইউপিআই সিলেক্ট করছি, তোমরাও করতে পারো সেটা। সেখান থেকে এবার তুমি তোমাদের ইউপিআই অ্যাপ তোমার ফোনে যেটা আছে সেটার মাধ্যমে পেমেন্ট করে দিতে পারো এবং পেমেন্ট করে দিলেই তোমার বুক টিকিট কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে তোমরা শোয়িং টিকিটে অপশানে এসে তোমার টিকিটটাকে দেখাতে পারো। তো এইভাবেই তোমরা মোবাইলের মাধ্যমে UTS টিকিট কাটতে পারো, যেটা একদমই নর্মাল টিকিটের মতো ভ্যালিডিটি পাবে।